মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে, পরের ঘরে চরণ রেখে, আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, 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 তুমি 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 ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে, পরের ঘরে চরণ রেখে, আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে।
আজকে সারাদিন থেকে অনেকেই কিন্তু ব্যস্ত, তো যাই হোক ব্যস্ততার মধ্যে আজকে সারাটা দিন কাটাবো। তার আগে সকালের আশেপাশে কাজগুলো তো সেরে নিতেই হয়। আজকে যদিও ঘুম ভেঙে গেছে অনেকই সকালে, তখন বাজে প্রায় 5টা বাজতে 10 মিনিট বাকি, তখন ঘুম ভেঙে গেছে। আর কিন্তু ঘুমালাম না, কেননা আজকে বাড়িতে প্রচুর পরিমাণের কাজ রয়েছে। আজকে তো বুঝতেই পারছো শবে ও রাত আমাদের আজকে খুবই একটা সুন্দর দিন বলতে পারো আজকের দিনটা। বৃহস্পতিবার শুক্রবারের রাত, শুক্রবারের রাতটা হচ্ছে অনেকই স্পেশাল আমাদের, যে সারা বছরের পর একটা দিন পাই মহান আল্লাহ তাআলার সাথে কথা বলার, তাই না? তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, আজকের ব্লগটি অনেকই স্পেশাল ব্লগ। তো যাই হোক চলো, এই যে হরলিক্স দেখছো, ছোটো কাকিমা দিয়েছে হরলিক্স, হরলিক্স বিস্কিট, এগুলো এখন ছেলেকে খেতে দেবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আজকে যদিও বাজে ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 8:30। সকাল 8:30 থেকে আজকের ব্লগটা কিন্তু আরম্ভ করলাম। আজকে হচ্ছে অনেকই স্পেশাল দিন, সেই দিনটা হচ্ছে আজকে হচ্ছে শবে বরাত, তাই না? তো আজকে হচ্ছে শবে বরাত, শুক্রবার, আজকে বৃহস্পতিবার, আর রাতটা হচ্ছে শুক্রবারের রাত। ভাবতে পারো আমার মহান আল্লাহ তাআলা আমাদের নসিবে শুক্রবারের রাতে পবিত্র এই শবে বরাতের নামাজটা আমাদের তৌফিক দান করেছে। তো যাই হোক, আল্লাহ এইরকম হাসি খুশিতেই সব দিনগুলো যেন কাটাতে পারি, কাটিয়ে আসতে পারি। তো তোমরা সকলে দোয়া করবে। আর তো চলো, এই রুমে এখন বিছনা টিছনা কোনো কিছু ওঠাতে পারিনি এখনো। তো চলো, বিছনার অবস্থাগুলো দেখেছো, চারিদিকে যেন ছড়িয়ে ছিটিয়ে আছে, বেড কভার এখন সব পড়েই আছে। তো চলো এই রুমের লুকটাকে এখন চেঞ্জ, তো চলো বন্ধুরা এই রুমের লুকটাকে এখন চেঞ্জ করে নিই। তো আজকের তো অনেকগুলোই কাজ আছে, অনেকই ব্যস্ততার মধ্যে দিন কাটাবো। তো দেখি তোমাদের সাথে কি কি টুকটাক করে একটু একটু করে শেয়ার করতে পারি, ওটাই শেয়ার করব। তো তার আগে চলো এই রুমের লুকটাকে এখন চেঞ্জ করে নিই। আর আজকের দিনটা মানে ভাবতেও অবাক লাগছে, মানে বছরও দেখেছো, মানে কখন বছর পেরিয়ে যাচ্ছে, দিন শেষ হয়ে যাচ্ছে, তাই না? এই যেন সেদিনেই শবে বরাত গেল, আবার দেখো একটা বছর হয়ে গেল, আবার একটা শবে বরাত এসে গেল। তো চলো বন্ধুরা সাথে থাকো। আর এই 2 বছর শবে বরাত আমাদের শ্বশুর মশাই আর আমাদের মাঝে নেই, তো সে একটা তো যাই হোক, আল্লাহ যেন যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করে।
তো যখনই কোনো পরব হয়, মানে ধরো ঈদ বলো, বকরিদ বলো, শবে বরাত বলো, ছেলেরা কিন্তু অনেকই মানে ছেলেদের মনে পড়ে ওর দাদার কথা যে আম্মাজি দাদা কেন গো বাড়িতে আসছে না এখনও।
তো বেড কভারটাকে ভালো করে চেঞ্জ করে নিলাম, মানে টান টান করে পেতে নিলাম, রুমটাকে পরিষ্কার করে ঝাড়ু দিলাম। আর এখানের অবস্থাটা দেখো, কত জামা কাপড় সব ও গোছানো হয়ে আছে, বুঝতে পারছো? এইগুলোকে সব এখন গোছাতে হবে, এত জামা কাপড় আছে এখনো। তো চলো এই কাজটা এখন হয়ে গেছে, যাব এখন কিচেন রুমে। কিচেনের কাজ আজকে প্রচুর আছে, প্রচুর পরিমাণে। তো চলো ওই রুমে যাওয়া যাক। রুমটা খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আর মুছবো না, কেননা গতকালকেই মুছেছি।
ওই রুমের কাজগুলো সব সেরে এখন এলাম এই রুমে। তো এই রুমের কাজ অনেকটা এগিয়ে রেখেছিলাম আমি, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে নিয়েছি, চা খেয়েছিলাম সেইগুলো সব ধুয়ে নিয়েছি।
তো এটাতে দেখছো হালুয়া বানাবার জন্যে ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1-2 ঘন্টার মতো। এটা ভিজে গেছে, এটা এখন মানে সিদ্ধ করতে বসাবো। আর এইদিকে বসালাম ভাত। ভাতটা এখনো মানে জলটাই বসিয়েছি, জলটাকে একটু বসালাম গরম হওয়ার জন্য, তারপরে চালটা দেব। তো চলো জলটা একটু গরম হয়ে যাক, তারপরে চালটাকে দিয়ে দেব।
তো এই যে ছোলার ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম তো বললাম, তো ভিজিয়ে রেখে পরিষ্কার করে আরও দুবার জল পাল্টিয়ে ধুলাম, ধুয়ে এটাকে এখন সিদ্ধ হতে বসিয়েছিলাম। তো সিদ্ধ হয়ে গেছে ওটা। আর এই সাইডে ময়দার হালুয়া বানাবার জন্য ময়দার ডোটাও রেডি হয়ে গেছে।
এখন এই রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম। আজকে তেমন কোনো কিছু রান্না করিনি, এক পদে রান্না করেছি। আজকে হচ্ছে মাংস কষা করেছি আর আলু দিয়ে একটা প্লেন মাংস কষা করেছি, আর একটা করেছি আলু দিয়ে। তো রান্না বান্নাগুলো হয়ে গেল।
অনেকগুলোই বাসন বেরিয়েছিল, দেখেছো কত বাসন। আর এই যে ময়দার হালুয়া বানাবার জন্য সাইডে দেখছো ময়দাটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম ওটাকে।
রান্না বান্নাগুলো তো কমপ্লিট করলাম। এখন যেটা কাজ করবো, মানে ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করেছিলাম, তো সিদ্ধ করে ওটাকে মিক্সিতে করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, ওইগুলোকে এখন ভাজবো। হ্যাঁ যাচ্ছি।
তো ছোলাগুলোকে মানে সরি ছোলার ডালগুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম ওইগুলোকে এখন ভালো করে মিক্সিতে করে নিলাম, গুঁড়ো করে নিলাম। করে এই যে দেখছো বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিলাম এই কারণেই, কেননা এটাতেই হালুয়া বানাবো আর এটাতেই সব ভাজাও হবে। আর আমাদের যে প্রত্যেক দিনের কড়াইটা যেটা রান্না বান্না করি ওটাতে না হালুয়া করা যাবে না, কেন বলো তো, একটুতে অনেক নাড়াতে হবে, চার সাইডে পড়বে ছড়িয়ে ছিটিয়ে।
তাই মাত্র নিয়ে এলো এই হচ্ছে গিয়ে কাজু, হালুয়াতে দেওয়ার জন্য কাজু নিয়ে এসেছে। আর ছিল না এলাচ, এলাচ নিয়ে এসেছে। আর এটা হচ্ছে গিয়ে চার মগজ, মানে যে লাল হালুয়া বানাবো তার জন্য চার মগজ। আর নিয়ে এসেছে গিয়ে ঘি। আর কি নিয়ে এসেছে দেখো।
তো এইমাত্র এইগুলোই সব নিয়ে এসেছে। তো মধুটা যদিও নিয়ে আসার কোনো কথাই ছিল না, তো দেখি না এত বড় সাইজের কৌটো একটা মধু নিয়ে চলে এসেছে, 100 গ্রামের কাজু নিয়ে এসেছে, আরও সব যেগুলো দেখছো এখানের মধ্যে আর এইগুলোই নিয়ে এসেছে। আর চিনিগুলো তো ওইগুলো যে মামাতো ভাইয়ের ছেলে এসেছিলো সব ওইগুলো দিয়ে গেছে। তো যাই হোক চলো, আর এই সাইজে তো বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে সুজিগুলোকে আগে ভেজে নেব। তো আজকে সারাটা দিন মানে এই সুজি ভাজা, ছোলার ডাল ভাজা, হালুয়া করা, মানে এইগুলোতে আজকে প্রচুর মানে হয়ে গেছে, হাতের অবস্থা আমার পুরো মানে ব্যবস্থা হয়ে রয়ে গেছে জানো তো। তো আজকে অনেকটাই হয়ে গেছে, মানে পরিশ্রম বলতে পারো, কেননা একা হাতে এত সব কাজ করা, সব দিকে সামলানো, মানে অনেকই পরিশ্রম হয়ে গেছে। তো সন্ধ্যায় অনেকই টায়ার্ড লাগছিল। তারপরে রাত্রে আরও নামাজ পড়েছিলাম সকলে ছোটো কাকিমার বাড়িতে গিয়ে। ছোটো কাকিমা আরও অনেকেই ছিল, তো সকলে মিলে নামাজ পড়েছিলাম সারা রাত ধরে। তো যাই হোক চলো, এখন হালুয়াগুলো বানিয়ে নিই। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালটাকেও ভাজলাম, ভেজে উঠিয়ে রাখলাম। কড়াইটা ভালো করে একটু ধুয়ে নিলাম, না ধুলেও চলতো, তবু একবার ধুয়ে নিলাম। তো ধুয়ে এই যে দেখছি কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর এলাচ কটা ফাটিয়ে দিলাম, আর চিনি দিয়েছি। এটাতে করব ছোলার ডাল। তো ছোলার ডাল দিয়ে দিলাম, যেটাকে ভেজে রেখেছিলাম। এটাকে এখন বেশ নাড়াচাড়া করব। চলো এটাকে নাড়াচাড়া করে নিই, তারপরে সুজিরটা বানাবো।
মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে।
তারপরেই কিন্তু নামিয়ে নেব। তো একটাতে হচ্ছিল না, ও তো ওই কারণে দুটোতে করলাম। আর এই সাইডে সুজি যে হালুয়াটা বানাবো, সুজির হালুয়ার জন্যে চিনি প্রথমে দিয়েছিলাম জল, জলটা না জল জল দেওয়ার পর তারপরে কিন্তু দিয়ে দিয়েছিলাম চিনিগুলোকে। বেশ ভালো করে ফুটে এসেছে, তারপরেই দিলাম সুজিগুলো। দিয়ে এখন সুজিটাতে তো প্রচুরই নাড়াচাড়া করতে হবে, কেননা সুজিটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়েছি ওতে কাজু বাদাম। তো যাই হোক চলো সুজিরটাও হয়ে গেল, মানে হালুয়া বানালাম, ওটাকেও করলাম। তো অন্য এতে রেখেছি, না হলে গরম গরম যদি না করে রাখা হয় না, আর পরে তখন ভালোভাবে হবে না, শেপটা আসবে না। তো ওটা হবার পর এই যে ময়দার হালুয়া বানাবো। আর এই ময়দার হালুয়া বানাবার মানে আমাকে ভালো লাগে না, আমি ছেলেদের জন্যে আমাকে বানাতে হয়। দুই ছেলের আমার ফেভারিট ময়দার হালুয়া, ওরা অন্যান্য কিছু হালুয়াই খাবে না, এই ময়দার হালুয়াটাই খেতে ভালোবাসে। তো এই কারণে ছেলেদের আবদারে ময়দার হালুয়া বানানো। তো না হলে আমার
মনে রেখে পরের ঘরে চরণ রেখে আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন স্বপ্ন, তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে পরের ঘরে চরণ রেখে আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি তুমি।
এক ঘন্টা, এক ঘন্টাও না, মানে 5 মিনিট 10 মিনিট মতো জ্বালিয়েছিলাম, তারপরে আবার দেখি হাওয়াতে নিভে গেছিলো। তো সেই থেকে আর জ্বালানো হয়েছিল না, রেখে দিয়েছিলাম। তো মনে পড়ে গেল যে আমার তো আগের বছরে তো রাখা আছে, তো ওই কারণে সেইগুলোই মোমবাতিগুলো জ্বালালাম। আর ছেলেরা তো মোমবাতি, বম, চুরছুরি মানে যা বাজি ফাটাবার ওরা তো বাইরে ওরা সব খেলছে। তো আমিও যাব ছাদে, ছাদে গিয়ে আমরা ফাটাবো, কেননা রাস্তার সাইডে মানে অনেকই সমস্যা প্রবলেম দেখা দেয়, সবাই বকাবকি করতে থাকে। তো যাই হোক ওই কারণে ছেলেদেরকে বলি যতটুকু মানে সাবধানে নিয়ে থাকতে পারবো ততটুকু আমাদেরই ভালো, তাই না? তো যাই হোক চলো কথা বলতে বলতে এসেছে কাকু, এসেছে প্রথম। তো আমাদের বাড়িতে কাকু নিয়ে এসেছে দেখো চালের আটার রুটি, মাংস কষা, মানে রুটি দিয়ে খাবার জন্যে মাংসের তরকারি, আর নিয়ে এসেছে সুজির হালুয়া, আর সব দেখছো ওই যে ওই হালুয়াগুলো কিন্তু কাকু নিয়ে এসেছে। তারপরে দেখি না আবার আমার আব্বা নিয়ে এসেছে দেখো কত, এই যে মাংসের তরকারি মানে রুটি দিয়ে খাবার জন্য, আবারও নিয়ে এসেছে হালুয়া, আবারও নিয়ে এসেছে চালের আটার রুটি, এত সব রুটি। তারপরে আমার আব্বা যাওয়ার পর এসেছে কিন্তু আমার ফুপুর ছেলে এসেছে, ফুপুর ছেলে ভাই ও এসেছে, ও দেখি না চালের একটা রুটি নিয়ে এসেছে, হালুয়া নিয়ে এসেছে, আরও নিয়ে এসেছে মাংস তরকারি, প্রচুর পরিমাণে মাংসর তরকারি, এত কে খাবে, প্রচুর প্রচুর পরিমাণে। তো সালিমা বোনের বাড়িটা যদি সামনে হতো, অনেক কিন্তু মিস করছি আজকের দিনটাকে সালিমা বোনকে। তো যাই হোক চলো, সামনে থাকলে কোনো কিছু তো বলারই ছিল না। তো দেখা যাক আল্লাহ নসিবে আমাদের কবে রেখেছে, দুজনের দেখা কবে হয়। তো একদিন না একদিন তো দেখা করবোই, দুজনের মনেই অনেকই আমাদের ইচ্ছে আছে, তোমার সালিমা বোনের মনেও আর আমারও মনে অনেক ইচ্ছে আছে। তো আল্লাহ দেখা যাক ইচ্ছাটা কবে পূর্ণ করে। তো এই যে ছাদে এলাম, এখন নিচের সব কাজকর্মগুলো সারলাম।
ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী মেয়ে, তুমি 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 ধন্যী মেয়ে। হারিয়ে গেছে আগের সেদিন, স্বপ্ন তবু আজও রঙিন, ভালোবাসা সাজাতে চায় ভালোবাসার ঘর। সেই স্বপ্ন আশা মনে রেখে, পরের ঘরে চরণ রেখে, আপন করে নেবে সে তো নিজের সংসার। তুমি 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 ধন্যী মেয়ে, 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 তুমি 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 ধন্যী মেয়ে। ছোট্টবেলা পুতুল খেলা, রান্না বাটি খেলা ঘর, আদর করে সাজানো পুতুল কোণে বর। তুমি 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 ধন্যী।